বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা জেনে নেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক সম্পর্কে কয়েকটি তথ্য, যেগুলো আমাদের অনেকেরই অজানা। তো চলো জানা যাক। নবীজি যেদিন মদিনা হিজরতে এলেন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে একুশে জুন থেকে দুই জুলাইয়ের কোনো একদিন মদিনার মানুষ রাস্তায় দাঁড়িয়ে তাকে স্বাগত জানিয়েছিল অপরূপ এক হামদ গেয়ে। নবীজির উট যেখানে এসে থেমেছিল সেখানে তিনি নির্মাণ করেছিলেন নতুন একটি মসজিদ, যেটি মসজিদে নববী। এই মসজিদের পাশে ছিল মা আয়েশা রহমতুল্লাহর বাসগৃহ। মৃত্যুর পর এই বাসগৃহের পাশেই কবর দেওয়া হয় নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে। তার কবরের পাশে পরবর্তী সময়ে শায়িত হয় ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রহমাতুল্লাহ এবং হজরত ওমর রহমাতুল্লাহ। এর পাশে একটি কবরের জন্য খালি জায়গা রয়েছে। হজরত ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে ফিরে আসবেন এবং এরপর তিনি মারা যাওয়ার পর এখানে তাকে দাফন করা হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে শ্রদ্ধা জানিয়ে বলা হয় রওজা শরীফ, কারণ এটি জান্নাতের একটি বাগান, রওজা আতহার অর্থাৎ পবিত্র বাগান। হজের সময় হাজিরা নবীর রওজা জিয়ারত করেন, দোয়া দুরূদ পাঠ করেন। তবে নবীজির রওজায় সেজদা দেওয়া নিষিদ্ধ, সেটা শিরকতুল অপরাধ। নবীজি নিজেই তার কবরকে উৎসবের স্থান বানাতে নিষেধ করে গিয়েছিলেন। এই পুরো স্থানটি সবুজ গম্বুজের নিচে অবস্থিত। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে সুলতান দ্বিতীয় মাহমুদের শাসনামলে এই গম্বুজ নির্মিত হয় এবং আঠারোশো সাতত্রিশ খ্রিস্টাব্দে একে সবুজ রং করা হয়। আদি গম্বুজটি ছিল কাঠের তৈরি, রংহীন। সেটি বানিয়েছিলেন মামলুক সুলতান আল মনসুর কালাউন। তিনি একজন তুর্কি ক্রীতদাস ছিলেন। স্বীয় কৃতিত্ব ও প্রতিভা দ্বারা তিনি বারোশো একাত্তর খ্রিস্টাব্দে রাজক্ষমতা অধিকার করেন। চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দে মসজিদটি আগুনে পুড়ে গেলে সুলতান আল আশরাফ সাইদ আল দিন কাইত বে মসজিদটি ইট দিয়ে পুনর্নির্মাণ করেন।
তখন তিনি নবীজির রওজা মোবারক সহ আবু বকর রাহমাতুল্লাহ ও ওমর রাহমাতুল্লাহের কবরও ইট দিয়ে বাধাই করে দেন। এর আগে দ্বাদশ শতাব্দীতে নবীজির লাশটি একবার চুরি হওয়ার আশঙ্কা তৈরি হলে সুলতান নুরুদ্দিন জাঙ্গি এক হাজার মণ সীসা গলিয়ে রওজা শরীফের চারিদিকে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন। আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে সৌদ বিন আব্দুল আজিজ ক্ষমতা গ্রহণের সময় মহানবীর রওজা মোবারক ধ্বংস করে ফেলতে চেয়েছিলেন, কারণ ওয়াহাবি মতবাদ অনুযায়ী কবর জিয়ারত হারাম। তারপরও বহুবারই সৌদি বাদশারা মহানবীর রওজা সহ সব কবরই মসজিদে নববীর আশেপাশ থেকে সরাতে চেয়েছিলেন, কিন্তু মসজিদে নববীর পাশেই জান্নাতুল বাকিতে মা ফাতিমারও কবর। আর মা ফাতিমার কবর শিয়া মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র একটি স্থান। এখান থেকে কোনো কবর সরালে সারা মুসলিম জাহানেই একটি বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাই কবরগুলো এখনও আগের অবস্থানেই আছে। যদিও নবীজির কবরটি সোনা দিয়ে মোড়ানো, কিন্তু সেটি দেখার অধিকার কারণেই সৌদি বাদশাহদের তত্ত্বাবধানেই এখন মক্কা মদিনার কর্তৃত্বভার।